যে ব্যক্তি অন্য কারো এক বিঘত জমি বা এক ইঞ্চি জমি জোর করে জবরদখল করে জবরদস্তি ভাবে দখল করে, হাসরের ময়দানে একটা জমিন থেকে শুরু করে জমিনের সাত লেয়ার পর্যন্ত সাত তবক জমিন, এই জমিনকে আল্লাহ মাঝখান দিয়ে ছিদ্র করে তাবিজ বানাইয়া ওই পরের হক যারা খাইছে তাদের গলার মধ্যে লটকাই দেবে। হাসরের মাঠে তখন অন্যান্য গুনাহগাররাও বলবে ধিক ধিক, ওয়াক ওয়াক, থু থু, C C, Ram Ram, C C, walk থু ওয়াক থু। তাহলে গলার মধ্যে সাত তবক জমিন লটকাই দেবে তাবিজের মতো করে। তাইলে অন্যান্যরা দেখলে বুঝবে এরা সব পরের হক, পরের জায়গা জমি। খবরদার, অনেক ভাই আছে বোনদের পাওনা শোধ করে না, হয়তো আপনাদের মধ্যে নাই, বোনদের হক এটা শোধ করে না। কিন্তু এই বোনদের হক যদি আপনি নষ্ট করেন, হাসরের মাঠে সাত তবক জমিন গলায় নিয়ে আপনাকে উঠতে হবে।
রিপন হেতির ফারিন করে গাড়িটা।